বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 16, একটি ত্রিভুজাকৃতি মাঠের দৈর্ঘ্য যথাক্রমে 20 মিটার, 21 মিটার এবং 29 মিটার হলে এর ক্ষেত্রফল কত? ক 200 মিটার স্কোয়ার, খ 210 মিটার স্কোয়ার, গ 290 মিটার স্কোয়ার, ঘ 300 মিটার স্কোয়ার। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ 210 মিটার স্কোয়ার। ব্যাখ্যা: মনে করি এ, বি ও সি ত্রিভুজাকৃতি মাঠের তিনটি বাহু। এক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে সমান root over S into within bracket S minus A into within bracket S minus B into within bracket S minus C, যেখানে এস সমান A plus B plus C divided by 2। প্রশ্ন প্রদত্ত তিনটি বাহুর মান এ বি সির পরিবর্তে বসাই, তাহলে আমরা পাবো সমান 20 plus 21 plus 29 divided by 2 equal to 70 divided by 2 equal to 35। অর্থাৎ এস এর মান হচ্ছে 35। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রে এস এর মান এবং এবিসি মান বসাই, তাহলে আমরা পাবো equal to root over 35 into within bracket 35 minus 20 into within bracket 35 minus 21 into 30 within bracket 35 minus 29 equal to root over 35 into 15 into 14 into 6। এখন আমরা এই সংখ্যাগুলোকে একটু ভাঙবো, তাহলে আমরা পাই equal to root over 35কে ভাঙলে পাবো 5 into 7, 15কে ভাঙলে পাবো into 3 into 5, 14কে ভাঙলে আমরা পাবো into 2 into 7, এবং সর্বশেষ 6কে আমরা ভাঙলে আমরা পাবো ইন্টু 3 ইন্টু 2। লক্ষ্য করলে দেখা যাবে আমি এখানে বিভিন্ন রঙের করে দিয়েছি, দুটা 7 আছে, দুটা 5 আছে, 5 আছে, দুটা 3 আছে, দুটা 2 আছে। অর্থাৎ বর্গমূল করার জন্য দুইটা দুইটা করে প্রতিটি সংখ্যাই আছে। তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল টু বর্গমূল হিসাবে 5 into 7 into 3 into 2 equal to 210। সুতরাং মাঠের ক্ষেত্রফল সমান 210 মিটার স্কোয়ার। উত্তর খ, 210 মিটার স্কোয়ার। ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। এখানে একটি কথা না বললেই নয়, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি যেটা ব্যবহার করা হয়েছে এটার প্রমাণটা আমি বহু আগে কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আমি চেষ্টা করব তার লিঙ্কটা বিবরণী দিয়ে দেওয়ার জন্য, যদি না দিতে পারি ক্ষমা করবেন।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।